আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? এমনি আসলাম লাইভে, দেখি কইলাম যে মানুষ লাইভ করে কেন। পাশে ছেলে আছে, ওটা ছেলে আমার, আব্রাহাম। আপু এখন কই আছেন, বাসায় নাকি অফিসে? আপনি দোয়া করবেন। ও আচ্ছা, তো অনেক ব্যস্ত আপনি জানি, ব্যস্ততার মাঝেও আমার একটু আসছেন আপু, অনেক ধন্যবাদ। তো আসলে আমি লাইভ করি না আজকে, এমনি বৃষ্টি হচ্ছে তো বাংলাদেশের দিকে, তো ভাবলাম ঘরে বসে আছি ভালো লাগে না, সে কারণে লাইভে আসলাম।
আসলে আমাদের এদিকে তো এরকম ঝামেলা নাই, বুঝলেন? ওই এটা তো ভাওয়াল মির্জাপুর গাজীপুরের দিকে আপনার শান্ত তো। আমাদের এখান থেকে 8-10 কিলোমিটার ভিতরে মানে গাজীপুর চৌরাস্তার দিকে আপনার ঝামেলা হইতেছে, কিন্তু আমাদের এখানে এখন শান্ত। আমরা আগে যেরকম আছিলাম এরকম এখন ওইরকমই আছি, কোনো সমস্যা নাই। আর মানে একটু প্রভাবটা বুঝতে পারতেছি যে বাংলাদেশে একটু সমস্যা আছে, সেটাই। আর দোয়া করবেন আমাদের জন্য। এখন অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে আপনার বাংলাদেশে। আগে যে এরকম সমস্যা ছিল গত 8 দিন বা 15 দিন আগে, তো এখন অনেকটা নর্মাল হয়ে গেছে ইনশাল্লাহ। মনে হয় আর কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তো ইনশাল্লাহ এবার আসলে আমাদের বাড়িতে বেশ বেড়াইতে আসে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তানভীর ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ, আপনার দোয়া রইল আপু, ঠিক আছে। আরেকবার তো ঠিকানা দিয়ে দিয়েছিলাম, আসলেন না, তো এবার যদি আসেন ইনশাল্লাহ আমাদের এখানে বেড়াইতে আসবেন। তানভীর ভাই, লাইভে আসার জন্য ধন্যবাদ।
তানভীর ভাই, আমার বাসা গাজীপুর, ভাওয়াল মির্জাপুর, ঠিক আছে? এটা আপনার চিনবেন হয়তো। বিশু ব্লগ, হাই ভাই, হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? সুমি আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ব্যস্ততার মাঝে আমাকে আছেন। আর আপনি রাগ করবেন না, ঠিক আছে? আমি কিন্তু আপনার ভিডিওতে নিয়মিত যাইতে পারি না, ঠিক আছে? অনেকটা আসলে এখন আর yt ভালো লাগে না। ও আচ্ছা, আমি গাজীপুর চৌরাস্তা পড়ালেখা করতাম। তানভীর ভাই কোথায় পড়ালেখা করতেন? হাই ভাইয়া, মুশারফ কামাল, হাই ভাই, কেমন আছেন? মুশারফ ভাই, মুশারফ ভাই আপনার বাসা কোথায় একটু জানায়েন। হে ভাই, হে সে ভালো, জি ভাই, ভালো থাকাই ভালো। সবাই দোয়া করবেন আমার জন্য। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, আমাকে একটু সময় দিতেছেন। আর এমনিতে আমি ফান করার ফলে আসলে লাইভটা অন করছি, ঠিক আছে? যদি পারেন একটা করে লাইক দিয়ে দেন সবাই। তানভীর ভাই, শ্রীরাম বাজারে একটা মাদ্রাসা আছে, শ্রীরাম বাজারে একটা মাদ্রাসা আছে। এটা চৌরাস্তা কোন পাশে ভাই? এটা কি আপনার টাঙ্গাইল রোড না আপনার ঢাকা রোড নাকি জয়দেবপুর রোড এদিকে? তোমার বাড়ি কোথায় বিশু ভাই? আমার বাড়ি হলো বাংলাদেশ, তারপরে গাজীপুর, ভাওয়াল মির্জাপুর। আপনি কোথায় থেকে বলতেছেন, বাংলাদেশ নাকি ইন্ডিয়া থেকে? এলেক্স রাহাত বয়, ভাই আপনি মুসলিম না হিন্দু? ভাই আমি আসলে মুসলমান, ঠিক আছে? এটা নিজের ধর্ম আপনার লুকানো কিছু নাই, যার যার ধর্ম, ঠিক আছে, যার যার ধর্ম সেই সেই গর্ব করে বলবেন। আমি আসলে মুসলমান। ডাক্তার সিরাজ শওকত আলী এসব।
এসব সেরে তওবা করুন, সবাইকে তার কর্মের জন্য জবাব দিতে হবে। হ্যাঁ ইনশাল্লাহ সবারই তার কর্মের জন্য জবাব দিতে হবে, এটা সকল মুসলমানেরই মেনে নিতে হবে, এটা না মানার কিছুই নাই। হ্যাঁ ভাই, জয়দেবপুর থেকে ভিতরে গ্রাম অঞ্চলে পাড়ারুল চৌরাস্তা ওইদিকে। ও আচ্ছা, আমি ভাই জয়দেবপুর কৃষি গবেষণা আছে না, ধান গবেষণা, ওইটার ওই পাশে আপনার ওদিকটা আমার পরিচিত অনেক। তারপরে গাজীপুর চৌরাস্তা আপনার ওই যে কি বলে এটা, বাসন সড়ক, তারপরে মালিকের বাড়ি, ওদিকে পরিচিত আত্মীয় স্বজন আছে। লেক্স রাহাত বয়েজ, আমি মুসলিম, আলহামদুলিল্লাহ আপনি মুসলিম। আপনার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য দোয়া রইল ভাই, আমার জন্য দোয়া করবেন ভাই। যারা যদি পারেন একটা লাইক দিয়ে দিন, ঠিক আছে? লাইভে যারা আছেন যদি পারেন একটা লাইক দিয়ে দিন, আর কিছু বলবো না, এটাই জাস্ট আসছি লাইভে এমনিতে ফান করে। আসলে বৃষ্টি হইতেছে তো এদিকে, তো ভালো লাগতেছে না এমনিতেই, তো আসলাম। তানভীর ভাই, আপনার বাড়ি কোন জায়গায়, গ্রামের বাড়ি কোন জায়গায়?
মোহাম্মদ ইব্রাহিম, হাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
যারা যারা লাইভে আছেন প্লিজ কমেন্ট করেন। যারা যারা লাইভে আছেন প্লিজ কমেন্ট করেন।
না না
যাও।
এই বাবা।